টানটানা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কারণেই বললাম পরম করুণাময় আল্লাহর নামে আবারও শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন রেড চিলি আছে, সেই সাথে সেই লাদাখ ট্রিপের বাইকটাও জীবিত আছে, এখনো মরে নাই। ফ্ল্যাগশিপ সেন্টারে, এখানে সার্ভিস সেন্টারে বেসিক্যালি কাজ করাইতে দিয়েছিলাম, অনেক কাজ করানো হয়েছে। যেতে যেতে কথা বলবো। বাইকটা আজকে নিলাম, আরও একটা বাইক নিব, সেটার ভিডিও না হলে পরেই দেখাবো যখন নিব। এখন যাকে নিয়েছি তাকে নিয়েই আপনাদের সাথে গল্প করি, আর চলুন আমরা যেতে থাকি। আপনি রওনা হন। আমার আদরের সোহাগের Yamaha R one five version two, সেই দুই হাজার তেরো চোদ্দো সালের কেনা বাইকটা, তাকে নিয়ে কত জায়গা না ঘুরলাম এবং অবশেষে তাকে নিয়ে যে আবার একটা ভ্লগ করতে পারতেছি, একটু তৌফিক যে আল্লাহ দান করছে সেটার জন্য আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবং এই বাইকটা না আসলে চালাইতে এত মজা, এত মজা, মানে these are one of the gems of Yamaha motorcycle in one fifty C C segment, specially for the R series. এটার চাওয়া পাওয়াটাই অন্যরকম। এবং এই বাইকগুলার টান বলেন বা যে কোনো গ্যাপে এই বাইকগুলো নিয়ে মুভ করা, মুভ করে বের হয়ে যাওয়া, it's it's an amazing feeling. আপনি থ্রটল রেসপন্স থেকে শুরু করে এভরিথিং। একটু জ্যামটা পার করিয়ে বাইকে তৈল নিতে হবে, পাঁচশত টাকার তৈল নিব। তৈল নিয়ে তারপরে যেতে যেতে আবার কথা বলছি আপনাদের সাথে। এখনকার সময় বাইক এবং বাইকারের কিন্তু অভাব নাই আমাদের এই দেশে। অনেকে তাই এরকম ফুটপাতের উপর দিয়ে নিয়ে চলে যায়। একদিন জিজ্ঞেস করবো এই মানুষগুলোকে যারা ফুটপাতের উপর দিয়ে যায় যে তারা কেন যায়, তারা কি গণ্ড, অশিক্ষিত, মূর্খ? তারা কি জানে না? অবশ্যই জানে, প্রত্যেকেই সেন্সিবল। জীবিকার জন্যই সবাই দৌড়াদৌড়ি করতেছে, একটু সেন্সিবল তো অবশ্যই হবে, that is for sure. এই জ্যামে পড়লেই এই জিনিসগুলো প্রচুর চোখে পড়ে, প্রচুর দেখা যায়।
খুব ভালো লাগতেছে মোটর সাইকেলে, মোটর বাইকে। এখন থেকে আমি চিন্তা করছি একটা জিনিস করব, সেটা হচ্ছে সপ্তাহে অ্যাটলিস্ট তিন দিন মোটর বাইক চালাবো এবং মোটর বাইকেই মোটর বাইক নিয়ে, বাইকিং কমিউনিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। Because আমি প্রায়ই বলি, বিগত টাইমে আমি অনেক অ্যাবসেন্ট ছিলাম মোটো ভ্লগিং থেকে। আবারও শুরু করছি, শীতকাল আসছে, দেখি ব্যাটে বলে মিললে বাইক দিয়ে ট্যুর দেওয়া যায় কি না। এখন আর আসলে কোনো গ্রুপে, সংঘবদ্ধ কোনো গ্রুপ নিয়ে রাইড করার মজাটা আসলে নেই এরকম, যদি কিনা আপনার গ্রুপ পার্টনাররা সেম টু সেম না হয়। তা এখন আসলে অনেক বাইকার হয়ে গেছে, বাট কারোর সাথে সম্মিলিতভাবে একটা গ্রুপ রাইড করে মুভ করার মতন সিচুয়েশন আসলে এখন আর নাই। তবে যেহেতু কোম্পানির লোক অনেকেই বলে আমাকে, কারণ I work in Yamaha motorcycle Bangladesh, তো সেই বিষয়ে কিছু কথা না বললেই না। সেটা হচ্ছে সম্প্রতি আমরা একটা মডেল লঞ্চ করেছি, Yamaha F Z S F I version four. তো এই ভার্সন ফোর নিয়ে নানান জনের নানান মত, because তার ঠিক ইমিডিয়েট একদিন আগে হোন্ডা লঞ্চ করেছে হোন্ডা হর্নেট ভার্সন টু, যেটা একশো আশি C C. On the other hand আমরা লঞ্চ করেছি একশো উনপঞ্চাশ সিসি, যেটা একশো পঞ্চাশ সিসি বলা যায়। সো যেটার প্রাইস বেশি অপেক্ষাকৃত কম্পেয়ার টু হোন্ডা। তো আসলে এখানে সাধারণ বাইকাররা অনেক কথাই বলবে, বাট সবচেয়ে বড় বিষয় হচ্ছে কাঙ্ক্ষিত ক্রেতা যে হোন্ডা কিনছে তার হোন্ডা ভালো লাগছে বলেই কিনছে, যে ইয়ামাহা কিনছে তার ইয়ামাহা ভালো লাগছে বলেই কিনছে। তো যেই সময় এই ভিডিওটা দেখছেন ততদিনে আমাদের প্রায় ফোর হান্ড্রেড প্লাস, তারও বেশি হয়তোবা নতুন ইয়ামাহা পরিবারের সংযোগ হয়ে গেছে। অর্থাৎ তারা কিন্তু অলরেডি প্রি বুকিং দিয়ে দিয়েছে এই নিউ বাইকটা। কেন দিল? অনেকে বলছে এইটা আর এফজেড ভার্সন থ্রির সাথে কোনো ডিফারেন্স নেই। আসলে এই জিনিসগুলো বললে হবে না, কারণ এক একজনের এক এক রকমের মত। Because আপনি দেখেন আইফোন ফিফটিন এবং আইফোন সিক্সটিনের মধ্যে কতটুক ডিফারেন্স আছে। তবে এই সিক্সটিন কেনার জন্য কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইডে যে অ্যাপেল স্টোরগুলো ছিল সেখানে কিন্তু আগের দিন রাত থেকে বারো ঘন্টা, সতেরো ঘন্টা, চব্বিশ ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারা তাদের আইফোন ফিফটিন বা থার্টিন সেগুলো চেঞ্জ করে আইফোন সিক্সটিন নিয়েছে। কেন নেয়? Because this has a brand value.
এই বলে আমি অন্য কোনো ব্র্যান্ডকে ছোট করছি সেটা না। আপনি যদি হোন্ডা হর্নেটের কথা চিন্তা করেন, হর্নেট ভার্সন ওয়ান যেটা ছিল সেটা কিন্তু বাংলাদেশের মার্কেটে খুব একটা জনপ্রিয় হতে পারেনি। আর ইয়ামাহা সবসময় সেফটি, সিকিউরিটি সেগুলোর দিকে কনসার্ন করে। এর সাথে সাথে ইয়ামাহা কিন্তু আফটার সেল সার্ভিসটাকে অনেক সুন্দরভাবে এনশিওর করে। কেন বলছি? Because হোন্ডার এখনও বিভিন্ন সার্ভিস সেন্টারে এখনও কিন্তু তাদের F I station build up হয়নি, হয়তোবা তারা করে ফেলবে, বাট ইয়ামাহা কিন্তু অনেক আগে থেকে ফুয়েল এফিসিয়েন্সি যে বিষয়টা, এফআই ক্লিনিংয়ের সেই মেশিন কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সার্ভিস সেন্টারে অ্যাভেলেবেল আছে এবং ফাংশনেবল। তো মানুষ কিন্তু এত টাকা দিয়ে শুধু এই বাইকটা কিনছে না, মানুষ কিন্তু সেই সাথে সার্ভিসটাকেও নিচ্ছে, সার্ভিসটাকেও কিনছে। এখানে অনেক ধরনের সার্ভিস আছে, যে সার্ভিসগুলো দেখা গেছে আপনি আনঅথরাইজড বাইক কিনলে সেই সার্ভিস নিতে পারবেন না। আপনি যখন ইয়ামাহা থেকে বাইক কিনছেন, সেই বাইকের সম্পূর্ণ লায়াবিলিটি কিন্তু সেই কোম্পানির, যদি কিনা কাস্টমার এন্ড থেকে সেই বাইক রিলেটেড কোনো ইস্যুস বা ঝামেলা হয়। হ্যাঁ, সো অথরাইজড প্রোডাক্টের ভ্যালু আসলে অন্যরকম হবে। So it's not like that you are buying such a motor bike যেখানে কিনা পূর্ববর্তী ভার্সন থেকে O B D two engine most probably, সেই সাথে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম অ্যাড করা হয়েছে, অ্যাড করা হয়েছে ইঞ্জিন কাট অফ সুইচ, সেই সাথে এই বাইকের যে মাইল মিটার, সেই মিটারটা দেখবেন সেখানে কিন্তু এমটি ফিফটিন থেকে ইন্সপায়ার্ড হয়েছে। যদিও আমার নিজেরও কাছে একটু ইয়ে লেগেছে যে কেন এটাতে আসলে গিয়ার ইন্ডিকেটর দেয়া হলো না। আচ্ছা আমাকে একটু বলেন তো, আপনারা কয়জন মানুষ গিয়ার দেখে বাইক চালান? প্রকৃত বাইকার যারা, যাদের বাইকে গিয়ার ইন্ডিকেটরও আছে, তারা কয়জন এই গিয়ার ইন্ডিকেটর দেখে মোটর বাইক চালান? I don't think so খুব বেশি মানুষ চালায়। যাই হোক, তারপরেও যেহেতু অপশন আছে কেন দিল না, this is a questionable thing, সেটা নিয়ে আমি তর্কে বিতর্কে যেতে চাই না। এবং সেই সাথে ইয়ামাহা দেখবেন সবসময় সেফটি নিয়ে কাজ করতে পছন্দ করে। গ্লোবাল ইয়ামাহার যদি কথা বলি, তাদেরকে কখনো কোনো রকম স্টান্ট বা কোনো কিছু প্রমোট করতে দেখবেন না। তারা অলওয়েজ কাস্টমারের সেফটির কথা চিন্তা করে কাজ করে। যে কারণে এই একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের ভেতরে তারা সেফটি মেটেরিয়াল অনেক কিছু দিয়েছে, এবিএস থেকে শুরু করে traction control, engine cut off switch, Y connect. তো এক একটা কোম্পানির এক এক রকম ফান্ডা আছে। হর্নেট নিঃসন্দেহে ভালো হতে পারে, because আমি কখনো পার্সোনালি হোন্ডার হর্নেট বাইকটাকে চালানো হয়নি, তো আমি সেটা নিয়ে মন্তব্যও করব না, যেহেতু আমি সেটা নিয়ে চালিয়ে নি। বাট আমি ইয়ামাহা চালিয়েছি, ইয়ামাহা এফজি সিরিজগুলো চালিয়ে চালানো হয়েছে, যদি আমার নিজস্ব কেনা বাইক বলতে আর সিরিজের সবগুলোই, বাট এফজি চালানো হয়েছে। সো আমি জানি যারা চালিয়েছে ইতিমধ্যে অনেকেই দেখা গেছে তার পুরাতন ইয়ামাহাটাকে একটা ভালো দামে মার্কেটে সেল করে সে এই নতুন ইয়ামাহা বাইকটা বুকিং দিয়ে দিচ্ছে এবং হোপফুলি খুব তাড়াতাড়ি সে তার কাঙ্ক্ষিত এই মোটর বাইকটা পেয়েও যাবে। আপনি দেখেন আমার এই বাইকটা আমি কত বছর ধরে রাইড করছি, এবং স্পেশালি যদি এখন বলি, আজকের দিনে বলি, আজকে হচ্ছে অক্টোবরের এক তারিখ, দুই তারিখ, এই আজকেই অক্টোবরের দুই তারিখে যে বাইকটা চালাচ্ছি, এই বাইকটা আমি লাস্ট কবে চালিয়েছি আমার এক্সাক্ট ডেট মনে নাই। অ্যাটলিস্ট এটা এক বছরের উপরের সময় হবে, যে কারণে সার্ভিস সেন্টার থেকে এটার ব্যাটারিটা চেঞ্জ করতে হয়েছে এবং এটার ভেতরে ইঁদুর বাসা বেঁধে ফেলেছিল, যে কারণে কিছু জিনিস আমার রিপ্লেস করতে হয়েছে। আমার ব্যাটারি চার্জ হবে, ডায়নামোটা কাজ করছিল না, যে কারণে এই ডায়নামো আমার কিন্তু চেঞ্জ করে নিতে হয়েছে। যাত্রাপথে হালকা একটু বিরতি নিয়েছিলাম, কারণ হচ্ছে এশা আসতেছে, এশাকে একটু সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম, বাট এশা এখন অনেক পিছনে, এতক্ষণ আমি দাঁড়িয়ে থাকতে অনেক গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। চলুন আমরা সামনে আগাই। এবং যেটা বলছিলাম আপনাকে যে এই বাইকটার ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল, যে কারণে I need to replace the batteries, but আলহামদুলিল্লাহ ক্লাচ প্লেট থেকে শুরু করে আপনার চেইন থেকে শুরু করে এতদিন বন্ধ থাকার পরেও আসলে তেমন কোনো মেজর সমস্যা দেখা দেয়নি, জিনিসটা ভালো ছিল অ্যাটলিস্ট। টান টানা এসা চলে আসছে,
হ্যাঁ, আমি চলে আসছি।
কেমন লাগতেছে?
আমি প্রথম প্রেম দেখতে আসছিলাম।
তো এখন প্রথম প্রেম দেখছো তো?
প্রথম প্রেম।
আমি আমি বের হয়ে গেছিলাম, পরে আবার এসা ফোন দিছে যে এসা চলে আসছে, তাই আবার ঘুরে একই জায়গায় চলে আসছি, তাই না?
একদম তাই না? হ্যাঁ, একদম। এই যে প্রথম প্রেমকে আমার জামাই ছাড়তে পারতেছে না, এই জন্য প্রথম প্রেমকে নিয়ে আমাকে নিয়ে এখন ঘুরতে যাচ্ছে।
না আমরা ঘুরতে যাব, একটু পরে ঘুরতে যাব, কারণ এসা হেলমেট আনে নাই, গাড়ি তো ওইখানে রাখা, এসা হেলমেট আনে নাই, তাই হেলমেট নিয়ে আমরা পরে ঘুরতে যাব।
না, মজার বিষয় হচ্ছে আমার জামাইকে কেউ চিনে না যখন সিএইচআর এ থাকে।
হ্যাঁ এখন বাইকে হেলমেটে,
এইখানে বাইকের মধ্যে সবাই আমার জামাইকে হাই দিচ্ছে, বাসের থেকে হাই দিচ্ছে।
হ্যাঁ so never never forget your route, never forget your route, তাই না?
একদমই না, একদমই না, এটা আমরা কখনোই ভুলি
হ্যাঁ আমি আমি তোমার কাছে আসছি কারণ যেন ভয়েসটা মানুষ শুনতে পারে।
না, এটাই কখনোই না। তো বাইকার তো বাইকারই, গাড়ি যতগুলাই হোক।
বাইকার তো বাইকার। একটু দেখাই কত কিলো চলছে, যদিও এটা অ্যাকচুয়াল না, because আমার ইন্ডিয়া ট্যুরে প্রায় অনেকটুকু আপনার হচ্ছে বাইক ইয়ে ছাড়া চলছে। এখন পর্যন্ত প্রায় সত্তর হাজারের কাছাকাছি, সিক্সটি নাইন থাউজেন্ড।
চলো তাহলে আগাই। অ্যান্ড ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার আর ওয়ান ফাইভ ভার্সন টুর কাহিনী। একে নিয়ে যখন আবার বাইর হবো তখন আবার আমরা কথা বলবো। Bye bye.
Bye bye.